আমরা আলোচনা করব আমাদের এই পৃথিবীটা কিভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমাদের সবার মনে একটা প্রশ্ন জাগে যে এই সুন্দর পৃথিবী আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন সূরার বিভিন্ন আয়াতে তা বর্ণনা করে দিয়েছেন তিনি কিভাবে পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি পৃথিবীটা নিজের ইচ্ছে এবং নিজের শক্তি দ্বারাই সৃষ্টি করেছেন। বর্তমানে আধুনিক যারা জ্যোতির্বিজ্ঞানী কিংবা ভূবিজ্ঞানী যারা কি পরীক্ষার মাধ্যমে যে ফলাফলগুলো পাচ্ছে পৃথিবী সম্পর্কে গবেষণা করে, তা কিন্তু আল্লাহ তাআলা প্রায় চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা পবিত্র কুরআনের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তা জানিয়ে দিয়েছেন যে পৃথিবীটা তিনি এইভাবে সৃষ্টি করেছেন বিভিন্ন সূরায়। আমরা যদি পবিত্র কুরআনে একটি সূরায় দেখি, সূরা কাফের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আকাশমণ্ডলী এবং পৃথিবী এবং উহাদের মধ্যবর্তী সমস্ত কিছু, মানে আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই আমি আকাশমণ্ডলী এবং পৃথিবী এবং উহাদের মধ্যবর্তী সমস্ত কিছু মাত্র ছয় দিনে সৃষ্টি করেছি এবং কোনো ক্লান্তি স্পর্শ করেনি। আল্লাহ তাআলা এখানে বুঝিয়েছেন যে তিনি এই মহাবিশ্ব বা পৃথিবী জগৎটা মাত্র ছয় দিনে সৃষ্টি করেছেন। দেখেন সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত শক্তিশালী বা কত আল্লাহ তাআলা কত মহাজ্ঞানী কিংবা মহাশক্তিশালী তা এই আয়াতের মাধ্যমে বলা যায়। এই বড় পৃথিবী মাত্র উনি ছয় দিনে সৃষ্টি করেছেন। আবার অন্য একটি সূরা হামিম সিজদা এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অতঃপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন যা ছিল ধোঁয়া। অতঃপর তিনি তাকে এবং পৃথিবীকে বললেন, তোমরা আসো ইচ্ছায় বা অনিচ্ছায়। তারা বলল, আমরা আনন্দের সঙ্গে আসছি। এখান থেকে বলা যায়, এখান থেকে এই আয়াতের দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা এই পৃথিবীটা একসময় ছিল ধোঁয়া, যা এখন বর্তমান জ্যোতির্বিজ্ঞানীরা পরীক্ষা বা ফলাফলের উপর ভিত্তি করে তারা বলতে বলেন যে পৃথিবীটা এক সময় এক সময় ছিল বায়ুমণ্ডলের গ্যাস কিংবা বায়ুমণ্ডলে পরিপূর্ণ ধোঁয়া ছিল। তো আল্লাহ তাআলা হামিম সিজদা এগারো নম্বর আয়াতে একথা জানিয়ে দিয়েছেন যে পৃথিবীটা ছিল মূলত একসময় ধোঁয়ায় পরিপূর্ণ ছিল। তিনি এই ধোঁয়া সমূহ এই ধোঁয়াকে ডাক দিয়েছিলেন যে তারা আসার জন্য। তারা জানিয়েছিল যে আমরা আসছি ইচ্ছা কিংবা অনিচ্ছায়। আবার বিজ্ঞানীরা মনে করে যে একসময় পৃথিবীটা ছিল আকাশ এবং পৃথিবী এক একত্রে ছিল। তো আল্লাহ তাআলা সূরা আম্বিয়া ত্রিশ নম্বর আয়াতে বলেন, যারা কুফরি করে তারা কি দেখে নেয় আকাশমণ্ডলী এবং পৃথিবী সংযুক্ত ছিল, অতঃপর উভয়কে আলাদা করে দিলাম, ও তার উপরও কি তারা বিশ্বাস করে না। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন, যারা কুফরি করে তারা কি দেখে নাই যে একসময় আকাশমণ্ডলী এবং পৃথিবী একত্রে ছিল। তো এখান থেকে বোঝা যায় বর্তমান যে বিজ্ঞানীরা মনে করে যে আকাশ এবং পৃথিবী এক সময় একত্রে ছিল, একথা প্রমাণিতই হয়ে যায় আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আম্বিয়া ত্রিশ নম্বর আয়াতে চোদ্দশো বছর আগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তা জানিয়ে দিয়েছিলেন। আবার অন্য একটি সূরা আল্লাহ তাআলা বলেন যে সূরা নাহালের পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনি পৃথিবী পর্বতমালা স্থাপন করেছেন তাকে সংহত করার জন্য এবং সেখানে নদী নালা বা পাথর রেখেছেন যাতে তোমরা সঠিক পথ পাও। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বুঝাতে চাচ্ছেন যে এই পৃথিবীটা মূলত এক সময় ছিল খালি ছিল, পরবর্তী তিনি এই পৃথিবীতে পাহাড় দেন, পর্বত কিংবা এগুলা সৃষ্টি করেছেন এবং নদী নালা খাল বিল দিয়েছেন যাতে আমরা পৃথিবীতে জীবজন্তু কিংবা মানুষ প্রজাতি বসবাস করতে পারে। তো আল্লাহ তাআলা বর্তমানে যে বিজ্ঞানীরা আছেন তারা যে কথাগুলা পরীক্ষার মাধ্যমে প্রমাণিত করতে করেছে, তারা কিন্তু মূলত প্রায় অনেকগুলা বছর আগে, চোদ্দশো বছর আগে যখন কুরআন নাজিল হয় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তখন আল্লাহ তাআলা সবগুলা কথাই কিন্তু কুরআনুল কারীমে বলে দিয়েছিলেন যে তিনি কিভাবে পৃথিবী সৃষ্টি করেছেন। মাত্র আমরা এখান থেকে দেখতে পাই যে আল্লাহ তাআলা এই পৃথিবী মহাবিশ্ব মাত্র ছয় দিনের মাথায় সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহ তাআলা নিশ্চয়ই মহাশক্তিশালী এবং মহাজ্ঞানী, তিনি সবকিছু জানেন, ভালো বুঝেন। কি তিনি এই পৃথিবীটা মাত্র ছয় দিনে সৃষ্টি করেছেন। তিনি সূরা কাফের আটত্রিশ নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই আমি আকাশমণ্ডলী এবং পৃথিবী এবং উহাদের মধ্যবর্তী সমস্ত কিছু মাত্র ছয় দিনে সৃষ্টি করেছি এবং কোনো ক্লান্তি স্পর্শ করেনি। আল্লাহ তাআলা তাও জানিয়ে দিয়েছিলেন যে পৃথিবী এবং মহাবিশ্ব সৃষ্টি করার ক্ষেত্রে ওনার কোনো ক্লান্তি আসেনি। আবার বর্তমানে যে বিজ্ঞানীরা মনে করে পৃথিবীটা এক সময় ছিল যে বায়ুমণ্ডলে পরিপূর্ণ গ্যাস কিংবা গ্যাসের আবরণ ছিল। আল্লাহ তাআলা হামিম সিজদা এগারো নম্বর আয়াতে বলেন, অতঃপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন, মানে তিনি আল্লাহ তাআলা অতঃপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন, যা ছিল দোয়া। অতঃপর তিনি তাকে এবং পৃথিবীকে বললেন, তোমরা আসো ইচ্ছায় বা অনিচ্ছায়। তারা বলল, আমরা আনন্দের সাথেই আসছি। আবার বিজ্ঞানীরা মনে করে পৃথিবী বা এই আকাশমণ্ডলী একটা সময় একত্রে ছিল। আল্লাহ তাআলা কুরআনের আম্বিয়া ত্রিশ নম্বর আয়াতে বলেন, যারা কুফরি করে তারা কি দেখে না যে আকাশমণ্ডলী এবং পৃথিবী সংযুক্ত ছিল? তারা কি দেখে না আকাশমণ্ডলী এবং পৃথিবী সংযুক্ত ছিল? অতঃপর উভয়কে আলাদা করে দিলাম এবং তারপরও কি তারা বিশ্বাস করে না? আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আম্বিয়া ত্রিশ নম্বর আয়াতে বলেন যে পৃথিবী এবং আকাশমণ্ডলী একটা সময় একত্রে ছিল, পরবর্তী তিনি ওইখান থেকে দুটাকে আলাদা করে দিয়েছেন। তো দেখেন আল্লাহ কত জ্ঞান, আমরা যা মাত্র আমাদের জ্ঞান মাত্র অল্প, কিন্তু আল্লাহ তাআলা আমাদের এই পবিত্র কুরআনে যে আরবিতে যে কথাগুলা লিখেছেন তা যদি আমরা বাংলায় কিংবা পড়ি, কুরআনের অর্থগুলা যদি পড়ি, তাহলে আমরা নিশ্চয়ই এই কুরআনের সবগুলা সূরার যদি অর্থ ঠিকমতো অনুবাদ আর কি ঠিকমতো পড়া হয়, তাহলে আমরা নিশ্চয়ই জানতে পারবো এই পৃথিবী কিংবা আমাদের চারপাশ কিভাবে সৃষ্টি করা হয়েছে। বড় আর কি আল্লাহ তাআলা বলেছেন আমাদের জীবন ব্যবস্থা আর কি জীবনযাপনের জন্য যতগুলা বিধি বিধান কিংবা আদেশ কিংবা নিষেধ, হারাম হারা হালাল হারাম সবগুলা কিন্তু পবিত্র কোরআনে দেওয়া আছে। তো আমরা যদি কোরআন আরবিতে পড়ার পাশাপাশি অর্থ বোঝার জন্য বাংলাতে পড়ি, তাহলে নিশ্চয়ই আমরা এই কোরআনের জ্ঞানগুলো অর্জন করতে পারবো এবং সেই আলোকে আমরা আরো জ্ঞানী হতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। দেখা হবে অন্য কোনো লাইভে অন্য কোনো বিষয় নিয়ে। সালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।